আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের তিনটি ইনকিউবেটর ডেলিভারি হচ্ছে। আমাদের প্রথম ইনকিউবেটরটি চলে যাচ্ছে হচ্ছে আমাদের হাসিবুর রহমান ভাইয়ের জন্য সাতক্ষীরা কলারোয়া। উনি প্রথমে আমাদের থেকে আশি থেকে একটি একশো ডিমের ইনকিউবেটর নিয়ে সফলতা অর্জন করার পর আমাদের থেকে কিন্তু আজকে দুইশো ডিমের দুইশো চৌষট্টি ডিমের একটি ইনকিউবেটর অর্ডার কনফার্ম করেছেন এবং কোয়েল পাখি হলে কিন্তু ছয়শো বাচ্চা উৎপাদন করা যাবে। তো দর্শক আমরা সাধারণভাবে কি করি, নতুন উদ্যোক্তা যারা তাদেরকে কিন্তু আমরা ছোট্ট মেশিন থেকে শুরু করতে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করি। এরপরে যখন সফল হয় মার্কেটিং প্লেসটা তারা বুঝে যায়, তখন কিন্তু এ ধরনের বড় ইনকিউবেটর নিতে কিন্তু আমরা সাজেস্ট করি। তো আলহামদুলিল্লাহ উনি প্রথম আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর সফল হয়েছে। এখন আমরা তাকে দিয়েছি দুশো চৌষট্টি। ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা তাকে আরো সামনে এগিয়ে নিয়ে যাব। তো ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মমিন ভাই, উনিও কিন্তু আমাদের বিশ্বস্ততা স্বপ্ন ইনকিউবেটরের কিন্তু একজন কাঙ্ক্ষিত গ্রাহক। উনিও কিন্তু আমাদের থেকে সফল উদ্যোক্তা হওয়ার জন্য আশি থেকে একশো টাকা একটি ইনকিউবেটর আমরাও সাজেস্ট করেছি, উনিও নিয়েছেন। আমরা ওনার সফলতা কামনা করছি। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনকিউবেটরের পার্টস। এর মানে হচ্ছে এই ইনকিউবেটর যন্ত্রাংশটি চলে যাবে হচ্ছে আমাদের আবুল হাসান ভাইয়ের জন্য চান্দিনা কুমিল্লা ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। উনি আগে একটা পার্টস নিয়েছিলেন, সফল হওয়ার পর এখন আরো একটা ওনার ফ্রেন্ডের জন্য কিন্তু অর্ডার কনফার্ম করেছেন। এটা চলে যাবে হচ্ছে বাড্ডা ঢাকাতে। তো দর্শক আমাদের কাছে কিন্তু এভেলেবেল স্টক রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনলাইনে তো অসংখ্য ইনকিউবেটর রয়েছে, আপনি কেন স্বপ্ন ইনকিউবেটরকে বেছে নেবেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই রয়েছে। অর্থাৎ নতুন উদ্যোক্তা যারা এই ইনকিউবেটর গুলো তারা কিন্তু কিছুই বুঝবে না। আমরা অল এভরিথিং সবকিছু ধাপে ধাপে লিখে দিয়েছি, অর্থাৎ কিভাবে বাচ্চা উৎপাদন করবে, কিভাবে বাচ্চা ব্রুডিং করবে, কিভাবে তার উদ্যোক্তা জীবনকে শুরু করবে, আমরা অল এভরিথিং সবকিছু কিন্তু লিখে দিয়েছি। দর্শক শুধু এখানে শেষ নয়, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের আলাদা আলাদা ভিডিও ক্লিপ রয়েছে। অর্থাৎ আমরা প্র্যাকটিক্যাল ভিডিও চিত্রের মাধ্যমে কিন্তু আমরা তুলে ধরেছি কিভাবে তার উদ্যোক্তা জীবন শুরু করবে। শুধু এখানে শেষ নয়, আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন। যে কোনো সমস্যা আপনার যদি আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, আপনাদের সমস্যা সমাধান করে আপনার উদ্যোক্তা জীবনকে করবে সাফল্য মণ্ডিত ইনশাল্লাহ। শুধু এখানে শেষ নয়, আমাদের এই ইনকিউবেটর গুলো প্রত্যেকটা ইনকিউবেটর কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্থাৎ পণ্য আপনার হাতে পৌঁছানোর পরে এরপরে ডেলিভারি ম্যানের টাকা দেওয়া কিন্তু আপনার সুযোগ থাকছে, অর্থাৎ প্রতারণার কোনো সুযোগ কিন্তু সব ইনকিউবেটর থাকছে না। তো দর্শক আর দেরি কেন, এখনই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনিও আপনার উদ্যোক্তা জীবনকে সাফল্য মণ্ডিত করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।